আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো যে বড়দের Kivabe হাফ প্যান্ট তৈরি করবেন। বড়দের হাফ প্যান্ট তৈরি করতে গেলে আপনাদের কাপড়ের মাপটি জানতে হবে, কাপড়ের ভাঁজ জানতে হবে। তো আমি আপনাদেরকে আজকে সম্পূর্ণ ভিডিওটির A to Z দেখিয়ে দেব। দেখুন, আমি কাপড়টি এখানে বিছিয়েছি। এখানে কাপড় আছে 1 গজ 2 গিরা কাপড় আছে, 16 ইঞ্চি লম্বা হবে। কাপড়টি যদি 1 গজ 4 গিরে নেন তাহলে কিন্তু 16 গিরে 16 ইঞ্চি লম্বার একটি প্যান্ট তৈরি করা যাবে। তো এখানে আমি যেভাবে কাপড়টি ভাঁজ করে নিলাম আপনারা দেখেছেন, ঠিক এভাবে কাপড়টি ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পর দেখবেন সামনের দিকে আমি কিন্তু 5 ইঞ্চি বাড়তি রেখেছি। বাড়তি রেখে আমি কাপড়টি ভাঁজ দিয়েছি, কারণ সামনে আমি যে 5 ইঞ্চি পরিমাণ বাড়তি রেখেছি সেই 5 ইঞ্চিতে হবে নিচে যে কল্লি পট্টি থাকে সেই কল্লি পট্টির জন্য আমি 5 ইঞ্চি এখানে রেখেছি। এই যে 5 ইঞ্চি আমি দেখালাম আপনাদের, এই 5 ইঞ্চি রাখবেন সামনের দিকে। সামনে 5 ইঞ্চি রেখে আপনারা একটা ভাঁজ দিবেন। যখন এই কাপড়টি কাটিং করবেন সামনে 5 ইঞ্চি পরিমাণ রেখে আপনারা ভাঁজ দিবেন। ভাঁজ দেওয়ার পর নিচের দিক দিয়ে কোনো আঁকা বাঁকা যাতে না থাকে সেজন্য একটা লম্বা মার্জিন টানবেন। মার্জিন টানার পর এটা কিন্তু কাটিং করতে হবে। তো তার উপরে আপনারা নেবেন 0.75 ইঞ্চি একটা মোড়ানোর জন্য। মোড়ানোর জন্য 0.75 ইঞ্চি নেওয়ার পর তার উপরে আপনারা দেবেন 1 ইঞ্চি পরিমাণ একটা দাগ। এটা এভাবে মোড়াতে হবে। মোড়ানোর জন্য আমরা এভাবে একটা মার্ক করব। এখন এই মার্ক করার জন্য আপনারা সবসময় একটা সোজা স্কেল রাখবেন। এখানে শেপ স্কেলের কোনো দরকার নেই, একটা লম্বা সোজা স্কেল রাখলে চলবে। তো এইভাবে ভাঁজ হবে নিচের দিক দিয়ে। এখন উপরে, এখন আমি আপনাদের দেখাচ্ছি লম্বা। আমাদের প্যানেল লম্বা হচ্ছে 16 ইঞ্চি। 16 ইঞ্চি লম্বাতে একটা দাগ দেবেন, কারণ এটা হচ্ছে মেন মেজারমেন্ট আমাদের। তো এখান থেকে আমাদের লম্বাটুকু টিকবে। নিচে আমরা মোড়াবো এবং উপরে আমরা রাবার লাগাবো এবং মাঝ বড় যে দাগ দিলাম এই দাগ থেকে হবে 16 ইঞ্চিতে একটা মেন প্যান্ট এবং উপরে আমরা রাবার লাগাবো। তো এখানে আর কোনো কাজ নাই, এটা একদম সোজা করে কেটে দেবেন, কারণ এটা এভাবে প্যান হবে। এইভাবে কিন্তু আপনারা কাটিং করলে প্যান্ট তৈরি করতে পারবেন।
তো আমার সামন পার্ট এবং পেছন পার্টের প্যানের অংশ হয়ে গেল। এখন আমি আপনাদের দেখাবো যে কল্লিটি Kivabe কাটিং করবেন। কল্লি কাটিং করা সহজ নিয়ম আছে, সেই নিয়মটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে দুটি অংশ হয়ে গেল। এখন কল্লির অংশ এক পাট নেবেন, এখানে একটি কল্লি বসাতে হবে একটি পানের জন্য। তো এখানে সোজা করে কাটবেন। এখানে 5 ইঞ্চিতে আমি কাটিং করেছি, ঠিক বরাবর 5 ইঞ্চি আছে। তো এভাবে একটা ভাঁজ দেবেন। দেখুন আমি ভাঁজটি কীভাবে দিতেছি, এইভাবে একটা ভাঁজ দেবেন। ভাঁজ দিলে 4 কোণাকার হয়ে যাবে, কোনো কম বেশি হবে না, 4 কোণা হয়ে যাবে। এইভাবে বসার পর আপনারা কাটিং করবেন, এইভাবে কাটিং করবেন। কাটিং করলে এই যে 4 কোণাকার হয়ে গেল, এটা হবে কল্লি। আমরা যখন প্যান্ট তৈরি করবো তখন এভাবে একটা কল্লি হবে, কল্লি সেট করব। তো আমি এটা সেলাই করে আপনাদের দেখাবো এটি কীভাবে সেলাই করে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চলুন আমরা এখন আপনাদের দেখাবো যে এটা কীভাবে সেলাই করে। আমরা মেশিনে চলে আসলাম, এখন আমি সেলাই করে দেখাবো। এখানে দুটি অংশ আছে কাপড়ের, সামন পাট এবং পেছন পাট। আমি নিচের দিক থেকে আগে রানের মধ্যে যে একটা হেম হয় সে হেম করবো কীভাবে দেখুন। এখানে প্রথমে একটা ভাঁজ দেবেন। আমি 0.75 ইঞ্চি একটা দাগ নিয়েছিলাম, আপনারা দেখেছেন, সেই দাগ অনুযায়ী আমরা একটা ভাঁজ দেব। ভাঁজ দেওয়ার পর এখানে এই কলিটি আমরা লাগাবো পরে আমি আপনাদেরকে দেখাই আগে কীভাবে এটা সেলাই করবেন। তো একটা ভাঁজ দেওয়ার পর আর একটা ভাঁজ দেবেন, এখানে আর একটা ভাঁজ দেবেন। দেখুন আমি ভাঁজ দিতেছি। এই ভাঁজটা একদম সোজা করে দেবেন, সোজা করে সেলাই দেবেন। এবং যদি আপনারা চান যে দুইটা সেলাই দেবো আমি, আপনার নিচে আর একটি সেলাই দিতে পারেন। ঠিক এভাবে আমি একটা সেলাই দিতেছি, এই সেলাই দেবেন, এই সেলাই হয়ে গেল। এখন এখানে আমি দুটা সেলাই দেবো না, একটা সেলাই দেবো। এই যে দেখুন সোজা আছে, কম বেশি কোনো নাই। এরকম করে আপনারা মাপ দিবেন, মাপ দিয়ে তারপর সেলাই করবেন। তো এক পার্ট হয়ে গেল, আর এক পার্ট আছে আমাদের প্যানের সামনের বা পেছনের যে কোনো আর এক পার্ট আছে। ঠিক একইভাবে আপনারা এই পার্টও আপনারা সেলাই করে নেবেন। তো শর্টকাট করার জন্য আমি তাড়াতাড়ি দেখালাম যে আমার দুই পার্ট হয়ে গেল। এখন আমি কল্লি জয়েন করে দেখাবো আপনাদের যে কল্লি Kivabe আপনারা জয়েন করবেন এই প্যান্টের মধ্যে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ছোট বড় সবার ক্ষেত্রে কল্লি জয়েন দেওয়া হয় প্যান্ট। তো এই কল্লি জয়েন করার জন্য আপনারা এই সেলাই থেকে আমরা উপরে যে সেলাই দিলাম সেই সেলাই থেকে 1 ইঞ্চি আরও উপরে একটা দাগ দেবেন। দাগ দেওয়ার পর উপরে আরও 5 ইঞ্চিতে একটা দাগ দিতে হবে। যেহেতু কল্লিটি আমার হচ্ছে 5 ইঞ্চি, সেই 5 ইঞ্চি একটা দাগ দেবেন। দাগ না দিলেও চলবে, আপনারা এইটি কল্লি বসার পরও দাগ দিতে পারেন একইভাবে। তো এখন আমি সেলাই করে দেখাবো আপনাদের। দেখুন সেলাইটি, প্রথমে এই কল্লি পাটটি উপরে রাখবেন এবং নিচে রাখবেন বডি পার্ট। তো বডি পার্টটি যেন ভাও পার্ট থাকে, কল্লি পার্টটি যেন উল্টা পার্ট থাকে উপরের দিকে। তাহলে এখান থেকে শুরু করবেন, 1 ইঞ্চি সেলাই শুরু করার পর শেষ করে দেবেন। দেওয়ার পর এখন নিচের দিক দিয়ে আবার ধরে একটা চাপ সেলাই দিয়ে দেবেন। এইভাবে চাপ সেলাই দেবেন। যারা নতুন তারা আমার ভিডিওটি দেখতে থাকুন এবং যারা কাজ করেছেন তারাও দেখেন, এটা বিভিন্নভাবে সেলাই করা যায়। তো এখন কল্লি পাট জয়েন দেওয়া হয়ে গেল। এখন এখানে যে এখন দুটি পার্ট আমি একসঙ্গে করব। এই যে দেখুন, এটা হচ্ছে রানের অংশ, অর্থাৎ দুই পার্ট আবার একসঙ্গে করলাম। করার পর এখানে সেলাই ধরবেন। এখানে সেলাই ধরার পর সামনে একটু এই যে এই দেখুন এখানে পয়েন্ট দেখাচ্ছি আমি, এই পয়েন্টের এখানে এসে সুইটি নিচে রাখবেন। নিচে রাখার পর এই কাপড়টি ঘোরাবেন, এইভাবে ঘোরাবেন। ঘোরানোর পর আস্তে আস্তে সেলাই দেবেন। এখানে তাড়াহুড়ো করার দরকার নেই, আস্তে আস্তে এই সেলাই দেবেন। সেলাই দিয়ে এইখানে এই কল্লির লাস্টের অংশ এখানে 5 ইঞ্চি যে আছে 5 ইঞ্চিতে সেলাই দেবেন। এই হয়ে গেল। এখন আপনারা এখানে একটা চাপ সেলাই দিয়ে দিবেন। চাপ সেলাই না দিলেও হয়, কিন্তু চাপ সেলাই দিলে সেলাইটি মজবুত হয়। তো এখন এই দেখুন কল্লি সেট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো এটি কীভাবে চাপ সেলাই দেয়। তো দেখুন এখানে চাপ সেলাই দেবেন। প্রথমে চাপ সেলাই হচ্ছে বডির ওপরে, এখনও হবে চাপ সেলাই ঠিক বডির ওপরে, কল্লির উপরে চাপ সেলাই দেবেন না, সবসময় বডির উপরে চাপ সেলাই দেবেন। বডি তো বুঝতে পেরেছেন বডি কোনটি। বডি হচ্ছে আমাদের কল্লি বাদে যে কাপড়টি আমি সেলাই করতেছি সেটাকেই বলা হয় বডি পার্ট। সেলাই হয়ে গেল। এখন এক পাটে আমি কল্লি জয়েন দিলাম, এক পাটে কল্লি জয়েন হয়ে গেছে। এখন আর এক পার্ট আছে, আমি সেই পার্ট এখন এই কল্লিটি জয়েন দেবো। এই এক কল্লি এই দুই পার্টে জয়েন দিতে হবে। তো ঠিক একইভাবে এই যে আর এক পার্ট আমি নিলাম, এই আর এক পার্টের উপরে দেখুন এই কল্লিটি আমি কীভাবে জয়েন দিই। এই কল্লিটি আপনারা কী করবেন, নিচে বডি পার্ট রাখবেন ভাও পার্টে, ঠিক 1 ইঞ্চি উপরে আর একটা দাগ দেবেন। দাগ দেওয়ার পর 5 ইঞ্চিতে একটা দাগ দেবেন, ঠিক একইভাবে, যাতে কম বেশি না হয়। যদিও কম বেশি হয় হাফ ইঞ্চি 2-3 সুতা, এটা একটা কোনো ব্যাপার না। এখন এই মাপে আপনারা ঠিক এই নিচের পাটের উপরে কল্লি পাটটি ভাও পাটে, নিচের পাটটি যেমন ভাও পাটে থাকে উপরের দিকে, ঠিক কল্লি পাটের ভাও পাট যেন থাকে নিচের দিকে, উপরে অংশ থাকবে উল্টা পাট। এইভাবে বিছাবেন। বিছানোর পর ঠিক 1 ইঞ্চি উপরে সেলাই ধরবেন, 1 ইঞ্চি উপরে সেলাই ধরবেন, এইভাবে সেলাই দেবেন। এখানে একদম এটা এখানে সোজা হবে, দেখুন আমি সোজা সেলাই দিতেছি, এটা সোজা পাট, এই সোজা পাটে সেলাই দেবেন। দেওয়ার পর আমরা এখানে আর একটা চাপ সেলাই দিয়ে দেবো। এই কাপড়টি ঘোরাবেন, ঘোরানোর পর আরবার একটা এখানে চাপ সেলাই দিয়ে দেবো। চাপ সেলাই দিলে আমাদের কাজটি অনেক মজবুত হয়, এটা ছেড়ে যাওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। তো আপনারা ঠিক এভাবে চাপ সেলাই দিয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করেন, প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। তো এখন আমার এক পার্ট কিন্তু রান হয়ে গেছে। এখন এই পার্টটি ঠিক পূর্বে আমি যেভাবে সেলাই দিলাম ঠিক একইভাবে এটা ঘোরায় নেবেন। এই যে ঘোরালাম, এভাবে ঘোরাবেন। ঘোরানোর পর এখন এই যে দেখুন কল্লি পাট, এই দুটি পার্ট এখানে জয়েন দেবেন। আগে এখানে সেলাই ধরেন, সেলাই ধরার পর কিছু দূর যাওয়ার পর 1 ইঞ্চিতে আমরা যে দাগ দিয়েছিলাম সেই 1 ইঞ্চিতে এসে এভাবে ঘোরাবেন। আপনারা যারা নতুন আছেন তারা ভয় পাবেন না, তারা কাজ শুরু করেন। আমি যেভাবে কাটিং করলাম ঠিক এভাবে কাটিং করেন এবং এইভাবে আমি যেভাবে সেলাই করতেছি ভিডিওটি সুন্দরভাবে দেখেন। দেখার পর আমি যেভাবে সেলাই করতেছি ঠিক এভাবে সেলাই করেন, দেখেন আপনারা অবশ্যই প্যান্ট তৈরি করতে পারবেন, ছোট বড় যে কোনো ধরনের প্যান্ট তৈরি করতে পারবেন। তো এভাবে আপনারা সেলাই দেবেন। তো আমি সেলাই দিলাম, এখন দেখুন কল্লি পাট কিন্তু দুই পার্টে জয়েন হয়ে গেছে। এখন এটা চাপ সেলাই দিয়ে দেবেন। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখালাম যে কিভাবে এই বড়দের প্যান্ট কাটিং করতে হয় এবং সেলাই করতে হয়। তো প্যান্ট কাটিং করা এবং সেলাই করা অনেক সহজ, যদি আপনারা দেখেন ভালো মনোযোগ সহকারে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, এবং কথাগুলো মনোযোগ সহকারে শুনতে হবে যে আমি কি কি এই ভিডিওতে বললাম। তো আমার এখন প্যান্ট তৈরি করা হয়ে গেছে, এখন শুধু রাবার লাগানো বাকি। তো আমি পূর্বের ভিডিও দিয়েছিলাম রাবার কীভাবে লাগাবেন। তো রাবারের ভিডিও আমি বলেছি যে যতটুকু কোমর হবে ঠিক ওই বরাবর আপনারা রাবার নেবেন, চ্যাপটা রাবার নিতে পারেন অথবা চিকন রাবার ডাবল করে নিতে পারেন। তো এখন এখানে রাবারটি লাগানোর নিয়ম হলো, এখানে প্রথমে একটা চিকন করে সেলাই দেবেন, চারিপাশে সেলাই দিয়ে দেবেন। চারিপাশে সেলাই দেওয়ার পর এখানে আরেকটি নিয়ম আছে, এখানে যদি বড় চ্যাপটা রাবার লাগান তাহলে সেই মাপ অনুযায়ী কিন্তু আপনারা রাবারের কাপড় রাখবেন 2.5 ইঞ্চি অথবা 2.25 ইঞ্চি কাপড় রাখবেন। আর এখানে আমি চিকন রাবার লাগাবো, যার জন্য আমি এখানে 2 ইঞ্চি নিয়েছি, 2 ইঞ্চি নিয়েছি। এখানে দুটি রাবারের অংশ গ্যাপ রাখবো। তো দুটি গ্যাপ রাখার জন্য আপনারা কি করবেন, এইখানে একটা ভাঁজ দেবেন। দেখুন ভাঁজটা আমি কীভাবে দিয়ে দিচ্ছি, এখানে একটা ভাঁজ দেবেন, সেই ভাঁজে আপনারা কি করবেন, 1 ইঞ্চি পরিমাণ গ্যাপ রাখবেন যাতে রাবার প্রবেশ করানো যায় ভেতরে ইজিভাবে। 1 ইঞ্চি পরিমাণ এইভাবে গ্যাপ রাখবেন বা 1.5 ইঞ্চি গ্যাপ রাখবেন এবং মাঝ বরাবর একটা দাগ দেবেন যাতে উপরে রাবার রাখা যায়, নিচেও রাবার রাখা যায়। যার জন্য আমি ঠিক এভাবে দাগ দিয়ে আপনাদের দেখালাম। আশা করি বুঝতে পেরেছেন আমি এই রাবারটি কীভাবে লাগাবো। দুটি রাবার লাগাবো এখানে, কিন্তু আমি চিকন রাবার দুটি লাগাবো, যার জন্য আমি দুটি গ্যাপ রেখে দুই নিচে একটা সেলাই দেবো এবং মাঝ বরাবর আর একটা সেলাই দিয়ে রাবার লাগানোর সিস্টেম করে রাখবো। তো দেখতে থাকুন ভিডিওটি। আমি এই যে রাবার জন্য সেলাই দিয়ে দিচ্ছি, এটা সেলাই দেওয়ার হওয়ার পর এখন আর একটি আমি সেলাই দেবো ঠিক মাঝ বরাবর। মাঝ বরাবর যেখানে আমি আর একটি রাবার লাগাবো উপরে, তার জন্য মাঝ বরাবর আর একটি আমি সেলাই দেবো। তো এই যে আমি সেলাই দিয়ে দিচ্ছি, ঠিক এভাবে আপনারা সেলাই দেবেন। সেলাই দিলে পরবর্তীতে রাবার লাগাতে পারবেন। তো আমি ভিডিওটি অনেক লং হয়ে গেছে, রাবার লাগানো ভিডিও আমি দেব না, আপনারা রাবার লাগাতে পারবেন। যদি রাবার লাগাতে সমস্যা হয় আমার আরেকটি ভিডিও আছে, সেটা দেখতে পারবেন রাবার লাগাই কীভাবে সিফটিকিন দিয়ে আপনারা রাবার লাগাতে পারবেন। তো এভাবে আমি সেলাই করে দেখালাম আজকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।